আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া বাংলাদেশ ডাক বিভাগের পোস্টমাস্টার জেলা কার্যালয় চট্টগ্রাম বিভাগের জন্য। তো চট্টগ্রাম বিভাগের জন্য তারা কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো ইয়ের মাধ্যমে আপনার তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আজকেই প্রকাশ করছে, আর তা 1 তারিখে প্রকাশ করছে, কিন্তু আজকে আসছে। তো সেটারই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি, তো দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একটু শর্ট শর্ট করে আলোচনা করব। তো আপনারা ডাক অধিদপ্তরে যাওয়ার পরে তাদের নোটিশ বোর্ডে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। আর বিস্তারিত তথ্য জানতে কিন্তু আমার ফুল ভিডিওটা দেখেন, আরও দেখলে সব কিছু মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। সেই ধারাবাহিকতায় আমি তো এখনও একটু বলে নিই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, পূর্বাঞ্চল, চট্টগ্রাম। চট্টগ্রামে কিন্তু এটা চট্টগ্রামের আন্ডারে। তো এটা 17ই পোস্ট 1431 বঙ্গাব্দ 1 জানুয়ারি 2025। তো তার আগে কী দিয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি, ডাক ও টেলিযোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের ডাক ও টেলিযোগাযোগ বিভাগে বাংলাদেশ সচিবালয় ঢাকা স্মারকিত এত 16ই মে প্রেক্ষিতে এত সংক্রান্ত আপনার 19 তারিখের মাধ্যমে ছাড়পত্র অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক জনবল নিয়োগের শর্ত সাপেক্ষে পোস্টমাস্টার জেনারেল কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম জেলা অধিভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলা, সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত সকলে আপনারা স্থায়ী বাংলাদেশের স্থায়ী নাগরিক আবেদন করতে পারবেন। এটা তারা দিয়েছে, আবেদনের লিঙ্কটা আমি দিয়ে রাখবো না ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো তারা প্রথমে পদের নাম দিয়েছে পোস্টমাস্টার, গ্রেড নাম্বার হচ্ছে কি আপনার গ্রেড 17, 9000 থেকে 21,800 টাকা। হ্যাঁ, পদ সংখ্যা 190 জন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে সমমানের জিপিজে উত্তীর্ণ, অর্থাৎ আপনার এইচএসসি পাশে। তারপর হচ্ছে আপনার স্ট্যাম্প বান্ডার 18 নম্বর গ্রেড, 18,800 21,000, পদ সংখ্যা 3টি, মাধ্যমিক স্কুল সংশ্লিষ্ট 3 বছরের অভিজ্ঞতা। তারপরে আছে হচ্ছে কি আপনার 3 নম্বর পদটা আছে যে আপনার ওয়্যারম্যান, 19 নম্বর গ্রেড, 18,500 টাকা 20,570 টাকা, একজন যে স্বীকৃত বিদ্যুৎ এসএসসি পাস, স্বীকৃত ইনস্টিটিউট হতে ইলেকট্রিক কোর্সে এবিসি লাইটের লাইসেন্স যেটা। পর আর্ম গার্ড 5 জন, হ্যাঁ, 19 নম্বর ক্যাটাগরিতে, এটাও এসএসসি পাস। 5 নম্বর পদটা আছে পাকার কাম মেইল ক্যাশিয়ার, 19 নম্বরের 8,500 টাকা থেকে 20,570, 123 জন পদ সংখ্যা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাস এবং সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। তারপরে 6 নম্বর আছে অফিস সহায়ক এমএলএম, 20 নম্বর, 8,250 থেকে 20,010, পদ সংখ্যা 23টি। তারপরে গার্ডিয়ান অর্থাৎ গ্রেড 20, এটা হচ্ছে গিয়ে 5 জন, অষ্টম শ্রেণী পাস। হ্যাঁ, তারপর আছে পরিচ্ছন্নতা কর্মী 11 জন, গ্রেড 20, 8,250 থেকে 20,010, অষ্টম পাস। তারপর বার্তাবাহক গ্রেড 20, ওইটাই 2 জন। তো এখানে 9টা, প্রথম পেজে 9 জনের 9টা ই দিছে। তো 10 নম্বর আছে রানার আছে গ্রেড, এই যে এখানে রানার আছে 131 জন, গ্রেড 8,200 থেকে 10,000 20,000 টাকা। হ্যাঁ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের এসএসসি সমান পরীক্ষা সুশীর্ষ অধিকারী রানার। পরে হচ্ছে গিয়া বোটম্যান, 11 নম্বর আছে বোটম্যান, এখানে আছে 3টি পদ সংখ্যা 20, গ্রেড নম্বর হচ্ছে গিয়ে 20, 20,000, 8,200 টাকা থেকে 21,000, 20,010 টাকা। নিরাপত্তা প্রহরী আছে 27 জন মোট। এই যে 12 নম্বর আছে নিরাপত্তা প্রহরী 20 নম্বর গ্রেডে 27 জন এসএসসি পাস। তো এখানে মোট 524 জন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, 524 জন টোটাল। আর একটা মধ্যে আছে, ওইটাও একটু বাস্তব একটু আলোচনা করব। আর এখানে আবেদনের শর্তাবলীর মধ্যে আপনার এগুলো আপনারা একটু পড়ে নিন। আমি যদি পুরোটা পড়ি তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর দয়া করে নোটিফিকেশন বেল আইকন অন করে দিন এবং একটু দেখেন ভিডিওটা। তো এখানে প্রায় 12-14টা ইয়া আছে নিয়োগ, মানে 12-14টা শর্ত আছে, এগুলো আপনি একটু পড়বেন, পড়ে তারপরে করবেন। পরীক্ষা অংশগ্রহণের যে pmgec.teletalk.bd এটা লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ হচ্ছে 12ই জানুয়ারি, আগামী 12 তারিখ থেকে সকাল 10টা থেকে এবং শেষ হচ্ছে গিয়ে 31 জানুয়ারি 2025 বিকাল 5টার মধ্যে। তার মধ্যে আবেদন করার পর একটা ইউজার আইডি পাবেন, যেটা আপনারা সকলেই জানেন। আর আবেদন করার জন্য 300 বাই 300 ছবি, একটা রিসার্চের জন্য একটা ভিডিও দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্স থেকে, খুব সহজে সেখানে দেখে নিতে পারবেন। তো আমরা দেখি আবেদন করার জন্য কত টাকা দিতে হবে তাদের টেলিটকের মাধ্যমে। তো এটা একটু আমরা নিচের দিকে যাই, নিচের দিকে যাওয়ার পরে আমরা দেখি কত টাকা দিতে হচ্ছে। তো এখানে SMS এর প্যাটার্ন আপনারা সকলেই জানেন, তারপরেও আমরা টাকাটা একটু উল্লেখ করে দিই কত টাকা পরীক্ষা ফি বাবদ দিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দুটি SMS বাবদ ও নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষার ফি বাবদ 50 টাকা পরীক্ষার ফি এবং হচ্ছে 6 টাকা হচ্ছে গিয়ে সার্ভিস চার্জ, অর্থাৎ ভ্যাট বা যা এটা আছে, তো টোটাল 56 টাকা আপনার প্রবেশ করতে হবে, দিতে হবে, 56 টাকা দিতে হবে পরীক্ষা বাবদ। এবং ওই নৌগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 56 টাকা দিতে হবে। আপনার আবেদন করা তো জানেনই, 72 ঘন্টার মধ্যে আবেদন ইয়ে দিতে হবে, SMS এটা দেখে এখানে দেখা আছে। তো এটা ছিল একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো আর একটা নিয়োগ বিজ্ঞপ্তি যেটা আছে সেটাও নিয়ে একটু আলোচনা করবো। তার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং একটু ওয়াচিং না করে একটু কেটে না দিয়ে একটু দেখেন। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আরেকটা, এটা হচ্ছে কি আপনার এই সেম কাহিনী, এটা একদম কি জাস্ট কিছু ইয়া পরিবর্তন আছে। তো 1 নম্বর পদ নম্বরটা আমি জাস্ট বলে দেবো, আপনারা একটু পড়ে নেবেন, দেখে নেবেন এটা। তো 1 নম্বর যে পদটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়া 7 মুদ্রা ক্ষণিক খাম কম্পিউটার অপারেটর গ্রেড নম্বর 14, 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 4টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম সমমানের সিজিপি এত এত ডিগ্রি পাস, কম্পিউটার দক্ষতা টাইপিংয়ে এগুলো থাকতে হবে। 2 নম্বর উচ্চমান সহকারী 11 জন, গ্রেড 14। কেশিয়ার হচ্ছে কি আপনার একজন, গ্রেড 14, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক ডিগ্রি। তারপর আছে টেকনিশিয়ান আছে, তারপর আছে কম্পিউটার ফার্মাসিস্ট, তারপরে ড্রাফটম্যান আছে 2 জন, গ্রেড 15। তারপরে নিচে আছে যে এই যে পোস্টাল অপারেটর আছে হচ্ছে 180 জন, পোস্টাল অপারেটর 180 জন, কোনো স্বীকৃত বিষয় উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস, গ্রেড নম্বর 15। ড্রাইভার আছে একজন, তারপরে হচ্ছে গিয়ে ড্রাইভার হালকা আছে 5 জন, কেশিয়ার আছে গ্রেড, এগুলো সব 16 নম্বর গ্রেডে। তারপরে এখানে আছে একজন পাম্প ওয়াটার কার্পেন্টার, তারপর হচ্ছে প্লাম্পার 2 জন, মিডওয়াইফ একজন। এই টোটাল মিলে আপনার 221 জন, টোটাল 745 জন কিন্তু তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এটা সেম কাহিনী, এখানে একটু ইয়া আছে, তো এই 14টা 13টা আপনার এই 14টা 13টা ইয়া আছে, আপনার শর্ত আছে, এগুলো আপনি একটু পড়ে নেবেন। তো সেই 12 তারিখ থেকেই আবেদন শুরু হবে এবং 31 তারিখ শেষ হবে। তো এটা সেম কাহিনী, এটার জন্য টাকাটা আমরা বলে দেখি কত টাকা দিতে হবে আপনার টেলিটক সিমের মধ্যে। তো টেলিটক এখানে দিতে হচ্ছে 112 টাকা দিতে হবে। হ্যাঁ, 112 টাকা দিতে হবে এটার জন্য, এগুলোর জন্য আপনারা দেখতে পাচ্ছেন 112 টাকা এই যে টেলিটক ইয়ার থেকে। তো মোটামুটি আর হচ্ছে কি আপনার নৌগোষ্ঠী, ক্ষুদ্র নৌগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় জন্য 56 টাকা দিতে হবে। হ্যাঁ, তো এই ছিল মোটামুটি নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। এবং আপনারা সকলেই জানেন যে আমার এই চ্যানেলটিতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে আসি, তো সবাই একটু দেখেন। আমার ওয়াচিং টাইম তো কেউই দেখে না, জাস্ট একটু দেখার পরেই করে, তারপরে সবাই একটু সময় নিয়ে একটু 2 মিনিটে দেখেন। তো এরকম নিত্য নতুন সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।